আসসালামু আলাইকুম এভরিওয়ান বন্ধুরা, আরেকটি নতুন লেটেস্ট নিউজ নিয়ে চলে আসলাম। সেটা হলো এস আলম মুক্ত হলো ফার্স্ট সিকিউরিটি islami bank, নতুন পর্ষদ গঠন। এস আলম গ্রুপের কবল মুক্ত হয়েছে ফার্স্ট সিকিউরিটি islami bank. ব্যাংকটির পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে bangladesh bank. পাশাপাশি ব্যাংকটিতে ৫ জন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে। রবিবার ১ সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এক চিঠির মাধ্যমে এ তথ্য জানানো হয়। ইসলামী ব্যাংকের সাবেক এমডি মোহাম্মদ আব্দুল মান্নানকে চেয়ারম্যান করে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। ব্যাংকটির নবগঠিত পরিচালনা পর্ষদের অন্য সদস্যরা হলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান, উত্তরা ব্যাংক পিএলসির সাবেক উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল কুদ্দুস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস ডিপার্টমেন্টের সহযোগী অধ্যাপক মোহাম্মদ সাইফুল আলম ও চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রাগিব আহসান। এর আগে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণমুক্ত হয় Islami bank, Social Islami bank limited SIBL, Global Islami bank, Union bank ও ন্যাশনাল ব্যাংক। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।